উত্তরায় আমার একটা ফেভারিট প্লেস আছে, যদি বিয়ে বাড়ির খাবার খাইতে ইচ্ছা করে তখন ওইখানে যাই। কোথায় যাই তো দেখলে বুঝতে পারবেন। রওনা দিছি, রাস্তা বেশ জ্যাম আছে ভালোই। এখন এটাকে কি বলে, বোর্ড বাজার পাড়ি দিছি। তো এখানকার খাবারটা আমার কাছে পুরো বিয়ে বাড়ির স্বাদটা আসে। অন্য জায়গায় যত বিয়ে বাড়ির খাবার কথা বলা হোক, সুলতান ডাইন, কাচ্চি ডাইন, আমার কাছে মনে হয় না ওগুলো পারফেক্ট বিয়ে বাড়ি খাবার মতো লাগে। ঠিক আছে, হ্যাঁ
ধাক্কা
দাও, ফুল ও টানতে হয়। হ্যাঁ, সীমাদি অনেক কিছু বুঝে। আসলাম, একদম ফাঁকা আছে সীমা, ওইটাই বসি। আমি আর আম্মু লাস্ট টাইম খাই গেছিলাম, মনে আছে?
ও আম্মু আসছিল তো।
আম্মুর ফেভারিট জায়গা,
ও হ্যাঁ, এখন এখন চিনতে পারছি।
চিনতে পারছো না?
এখানে ও মানে এটা চেঞ্জ করছে না আপনারা, সিনারি গুলো মনে হয় চেঞ্জ হচ্ছে, সিনারি গুলো চেঞ্জ হচ্ছে তাই না?
না না,
মানে আগে আসছিলাম যে আমাকে নিয়ে সব ছিল আগে মনে হচ্ছে।
আমার অনেক কিছু ছিল এখানে। আমার মাকে নিয়ে আমি খেতে আসতাম যখন ডাক্তার দেখাইতাম ওই সাইডে একটা হসপিটালে, তখন মাকে নিয়ে এখানে খাওয়াই নিয়ে যেতাম। মা এখন বেঁচে নেই। দেখি অর্ডার করি। এখন অনেকগুলো সেট মেনু আছে, এই যে সেমি মাটন কাচ্চি, জালি কাবাব, বোরহানি, আলু বুখারা চাটনি, তারপরে মাটন, এই যে জাফরানি পোলাও, চিকেন রোস্ট, বিফ রেজালা, এটা অনেক খেতাম, বাটার নান, চিকেন তান্দুরি। এখানে এই যে বিয়ের প্লেটারগুলো আছে, হ্যাঁ, একটা পোলাও, জাফরানি পোলাও, রোস্ট, কাবাব, বিফ রেজালা আর জর্দা অর্ডার করলাম। 490 টাকা যত সম্ভব। আসলে ভিডিওটা দেখাই। এখানে একদম ফাঁকা। আগে যখন দুপুর টাইম আসতাম তখন অনেক ভিড় থাকতো, দেখেন এখন পুরো ফাঁকা। সন্ধ্যা হয়ে গেছে তো পুরো লাগছে। হঠাৎ করে মনে হলো বিয়ে বাড়ি খাবার খেয়ে আসি। হচ্ছে তাদের প্ল্যাটার। সীমা খাবে না, আমি খাবো একা একা।
তুমি একা খাও।
পোলাও, সালাদ, রেজালা, রোস্ট, বুরহানি। ভাই আপনার জালি কাবাব আছে? একটা জালি কাবাব দিন। আমি একটা জালি কাবাব নিতে যাচ্ছি। দেখি ফার্স্টে একটা
কি এটা?
চিকেন রেজালা, এই গরু রেজালা খাই দেখো, দিব?
না না না,
আমি দুপুরে আজকে ভাত খেয়ে নেই।
গরু খাওয়ার জন্য।
বাসার গরু ভালো লাগে না।
আমার আসলে কুরবানির হালকা শক্ত, বেশ শক্ত না, আবার হালকা। ছোট ছোট তিন চার টুকরা আছে। রোস্টটা একটু ঠান্ডা না, গরম।
এখন তো আমার বাসায় আছে।
একটা জালি কাবাব নিলাম, একটু রোস্টটা খাই দেখি। এটা রোস্টটা না আমাকে বিয়ে বাড়ির ফিল দেয় তো, অনেকদিন পরে এদিন খেতে আসলাম। এর মধ্যে সুলতান ডাইন খেলাম, কাচ্চি ডাইন খেলাম। এটা বেশি টেস্ট লাগে না। কিমা খাচ্ছ না কেন?
হুম,
তুমি কেন খাচ্ছ না?
আমি বাহিরের খাবার খুব একটা পছন্দ করি না।
বলো, দুপুরবেলা গরুর মাংস দিয়ে ভাত খাইছো
না, গরুর মাংসটা খাই নাই, ভালো লাগে নাই।
কেন?
সবজি দিয়ে খাইছি, ওইটা খুব মজা লাগছে।
কাবাবটা মজা,
গরু মাংসটা ঝাল হয় নাই, তাই ভালো লাগে না।
বাট রোস্ট আর পোলাওটাই সবচেয়ে বেস্ট।
হুম।
মাটির তো ভিতরে জায়গা কম, দেখা যায় বড়। খাওয়া দাওয়া শেষ করলাম, কিছু পার্সেল নিলাম, এখন বাসার দিকে যাচ্ছি। ঘটনা একটা বুঝতে পারলাম, salam's Kitchen আগের মতন নাই, শুধু রোস্টের পোলাওটা ভালো লাগলো। ওদের বিফ রেজালাটাকে খাইতাম আম্মাকে নিয়ে, সেটা এখন আগের মতন নাই। হ্যালো, অবস্থা দেখছো কথা?